এই মুহূর্তে আমি আসলে ক্যারিয়ার পার্সিউ করতে চাই, আমি আমার লাইফ এনজয় করতে চাই, অ্যাট the same time আমার বাচ্চা খুব ভালো লাগে, সবকিছু মিলিয়ে বাবু নেব কি নেব না বুঝতে পারছি না। আমি আসলে মা হওয়ার মতো মানুষ না বা বাবা হওয়ার মতো মানুষ না। মানুষ আসলে যখন তার নিজের মত, নিজের ব্যক্তি স্বাধীনতাকে খুব বেশি গুরুত্ব দেয়, মানুষ অ্যাকচুয়ালি সেলফ ডিস্ট্রাকটিভ ডিসিশনগুলো নেয়। বর্তমানে রিলেশনশিপ কাউন্সিলিংয়ে নিউলি ম্যারিড কাপল বা উড বি ম্যারিড কাপলদের ভিতরে খুব কমন একটা প্রবলেম বা একটা কমন একটা কনসার্ন দেখা যায়, যেটা তাদের ডিসএগ্রিমেন্টটা আস্তে আস্তে স্টার্ট হয়ে যায় যে আমি কি বাচ্চা নিব না নিব না। একজন হয়তো বলছেন যে আচ্ছা এটা এখন চিন্তা করার কিছু নেই, আমরা বিয়ে করি তারপরে দেখা যাবে, বা এখন তো কেবল আমরা বিয়ে করলাম এর পরে চিন্তা করব। না, আমি কিন্তু বাচ্চা নিব না, এটা কিন্তু আমি ডিটারমাইন্ড এবং তুমি কিন্তু এটা নিয়ে আমাকে প্রেশারাইজ করতে পারবে না, আচ্ছা দেখি, বা বিভিন্ন রকম কথা বলে হয়তো তখন একটু পাশ কাটিয়ে যায়, কিন্তু আস্তে আস্তে এটা একটা গুরুতর সমস্যা হয়ে যায় যখন আসলেই তারা ফিল করে একজন যে আমি সন্তান চাই এবং আরেকজন বলছে না আমি তো এটা চাই না, আমি তো শুরুতেই বলেছি। এটা গেল একটা পার্ট। এবং আরেকটা পার্ট যেটা কিছু মানুষ থাকে কমপ্লিটলি কনফিউজড, ওনাদের ভাইবটা থাকে kind of.
You want to go to the pub?
এই ভিডিওটা দেখানোর উদ্দেশ্যটা আমাদের এটা যে আলটিমেটলি দেখেন ভিডিওটার শুরুতে আপনি যখন একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে একটা খুব কিউট কিউট বাচ্চাদের ছবি দেখছেন, আপনার ভেতরে কিন্তু একটা ভালো লাগা কাজ করছে। আপনার মনে হচ্ছে ও মা কত আদর, কত মানে পবিত্র, কত সুন্দর, মানে অদ্ভুত একটা অনুভূতি আসে। আবার এরপরেই যখন আপনি ওই যে ডিজাস্ট্রাস মোমেন্টগুলো দেখছেন, যেখানে একজন মা হয়তো খুব ডিভাস্টেটিং স্টেটে আছেন বা বাচ্চারা তছনছ করছে, তখন আবার দেখে মনে হচ্ছে ভয় পেয়ে যাচ্ছি। সো যে বলছিলাম যে আরেকটা গ্রুপ যারা খুব কনফিউজ থাকে, ওনাদের কন্ডিশনটা কাইন্ড অফ এইরকম থাকে যে আলটিমেটলি আমি নিব কি নিব না, একটা ডিলেমার ভেতরে থাকে। কেউ কেউ থাকে যে বর্তমানে কাইন্ড অফ একটা ট্রেন্ডের মতোই যে না আমি আসলে বাচ্চা নিব না, এটা একটা ঝামেলা, অন্যরা বলতেছে কাজেই এটা মনে হয় আসলেই ঝামেলা, মানে আমি পছন্দ করি কি না বা আমি এটা চাই কি না এটা আসলে আমি নিজেও জানি না, আমি জাস্ট একটা ট্রেন্ড ফলো করে করে যাচ্ছি, কারণ আমি অলওয়েজ ট্রেন্ড ফলো করি, আমাকে সবসময় ট্রেন্ডই থাকতে হবে। আরেক গ্রুপ যারা একটু কনফিউজ থাকেন, তারা ঠিক ট্রেন্ড ফলো করছেন না, ওনারা আসলেই ভয় পাচ্ছেন। কেন ভয় পাচ্ছেন? কারণ হতে পারে ওনাদের ফ্যামিলি খুবই অ্যাবিউসিভ ছিল, ওনার প্যারেন্টাল যে মেমোরি এটা হয়তো প্রচণ্ড টক্সিক এবং ওনার চাইল্ডহুড ট্রমা আছে, যে কারণে ওনার ভেতরে প্রচণ্ড রকমের একটা ভয় কাজ করে। অ্যাট the same time উনি বাবু ভালোবাসে, আবার এটাও ফিল করেন যে maybe I am not good enough এবং আমি মেবি আমি ভালো মা বাবা হতে পারবো না, আমার পার্টনারকে আমি ভালো মতো সার্ভ করতে পারবো না, এবং আমি যদি পৃথিবীতে কোনো সন্তান নিয়ে আসি আমি হয়তো আমার বাবা মার প্রতিচ্ছবি হয়ে যেতে পারি, যেখানে আমি আমার সন্তানকে সাফারিংস ছাড়া আর কিছু দিব না। আরেকটা গ্রুপ যারা কনফিউজ থাকেন, ওনাদের যে কন্ডিশনটা থাকেন যে এই মুহূর্তে আমি আসলে ক্যারিয়ার পার্সিউ করতে চাই, আমি আমার লাইফ এনজয় করতে চাই এবং অ্যাট the same time আমার বাচ্চা খুব ভালো লাগে, সো সব কিছু মিলিয়ে বাবু নেব কি নেব না আমি আসলে ঠিক বুঝতে পারছি না, বুঝে উঠতে পারছি না। এবং সোশ্যাল মিডিয়াতে যেসব ভিডিওগুলো দেখি ওগুলো আমাকে খুব মানে ট্রিগার করে যে আসলেই তো আমাদের সোসাইটি ওরকম হেল্পফুল না, সো আমি যদি বাবু নিতে যাই তখন সেই ক্ষেত্রে আসলে আমি হয়তো সাফার করব। আর আমি চাই না কোনো কারণে আমার স্বপ্নকে কোনো কম্প্রোমাইজ করতে আমার বাচ্চার জন্য। সো আমি এখন আসলে এটার জন্য খুবই কনফিউজ, আমি কোন পথে হাঁটবো বা আমার ক্যারিয়ার প্ল্যান কি হওয়া উচিত, আমার লাইফ প্ল্যান কি হওয়া উচিত, এটা যদি আমাকে একটু সাজেস্ট করেন। সো আরেকটা যারা কনফিউজ থাকে ওনাদের যে এটা থাকে যে আলটিমেটলি আমার ফ্রেন্ডরা সবাই বাবু নিয়ে ফেলেছে বা ওদের সবাই বিয়ে হয়ে গিয়েছে, আমি হ্যাঁ আমার ভালো লাগে, but at the same time আমার মনে হয় আমি আসলে ঠিক মানে মা হওয়ার মতো মানুষ না বা বাবা হওয়ার মতো মানুষ না, বা আমি আসলে মেবি ফ্যামিলি পার্সন না। আমি পছন্দ করি, হ্যাঁ বাচ্চা এমনি আসলো কোলে নিলাম, একটু গাল টেনে দিলাম বা একটু বাবলস উড়িয়ে দিলাম, বেলুন দিয়ে দিলাম, হ্যাঁ ভালো লাগলো, but responsibility, it's a huge responsibility. আমি এত রেসপন্সিবিলিটি কিভাবে নিব? আমি তো নিজেই এখনো বাচ্চা, আমি তো নিজেই এখনো মানে নিজেকে বুঝে উঠতে পারি না, হা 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 হা, এভাবে করে একটা এক্সপ্রেশন দিয়ে ওনারা খুবই মানে হেজিটেটের ভিতরে থাকে যে আসলে আমি বাবু নিব কি নিব না আমি বুঝতেছি না। এখন আমরা যদি আমাদের ভিডিওটা আস্তে আস্তে শুরু করি এবং এখানে যদি আমরা বর্ণনাতে চলে আসি, এটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটা বিষয় মাথায় রাখা, আমি সন্তান নিব কি নিব না, আমি ছেলে হই মেয়ে হই, এটা সম্পূর্ণ আমার নিজের ব্যক্তিগত সিদ্ধান্ত হবে। এবং অবশ্যই যেহেতু আমি একটা ফ্যামিলি বিল্ড করছি, এখানে আমার পার্টনারের সিদ্ধান্তটাও যথেষ্ট গুরুত্বপূর্ণ হবে এবং এই সিদ্ধান্তে আসলে কেউ আমাকে কোনো জোর করবে না বা আমার উপর কেউ কিছু চাপিয়ে দিবে না। এবং আমাকে প্রপারলি যে সিদ্ধান্তই আমি নিব ওটার ফিউচার কনসিকোয়েন্সেস আমাকে জানতে হবে, আমাকে নেয়ার মতো মেন্টালিটি থাকতে হবে। এবং পাশাপাশি আমি যদি রিগ্রেটও করি, আমাকে এটাই জেনে নিতে হবে যে রিগ্রেটটা আমি নিজে বেছে নিয়েছি।
আর আরেকটা যে কথাটি মাত্র বললাম যে আমার পার্টনারের সাথে মিলে আমাকে সিদ্ধান্তটা নিতে হবে, কারণ বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে পার্টনার হয়তো এই ব্যাপারটা নিয়ে জানেই না, উনি হয়তো বিয়ে করেছেন, এরপরে আবিষ্কার করলেন যে ও তুমি বাবু নিতে চাও না, তুমি আগে বলোনি, বা হয়তো আপনার পার্টনার বলেছে আমি বাবু নিতে চাই না, কিন্তু আপনি জিনিসটা গুরুত্ব দিয়ে শোনেননি, আপনি ভেবেছেন বিয়ের পরে মানায় নেওয়া যাবে, এরপরে কনফ্লিক্ট শুরু হচ্ছে। সো এই পয়েন্টটা খুবই ইম্পর্টেন্ট যে একজন মানুষ সন্তান নেবেন কি নেবেন না, এটা যেমন তার ব্যক্তিগত সিদ্ধান্ত, তেমনই সে যদি বিয়ে করতে চান বা বিয়ে করেন এবং একটা রিলেশনে যান, অবশ্যই তার হাজব্যান্ডকে বা তার ওয়াইফকে এটা তাকে ইনফর্ম করতে হবে এবং দুইজনকে সেম পেজে থাকতে হবে। আমরা যদি এখন প্রথম গ্রুপটা নিয়ে বলি যে আমরা সন্তান নিব কি নিব না, সন্তান না নেওয়ার পক্ষে আমাদের যুক্তি, সন্তান নিলে আমি আমার ক্যারিয়ারে আগাতে পারবো না, বা আমি আমার লাইফ এনজয় করতে পারবো না, আমার জীবন আগের মতো হ্যাপেনিং থ্রিলিং থাকবে না, খুবই বার্ডেনসাম হয়ে যাবে এবং আমি একটা জেলখানায় আটকে যাব, সবসময় শুধু দায়িত্ব দায়িত্ব দায়িত্ব, এবং বাচ্চাদের পিছনে আমি আমার নিজের টাকা খরচ করব, যেখানে কিনা মানে আমি কেন এটা করব, বা আমি তো নিজেই এখনো বাচ্চা। সো এখানে দেখেন একটা জিনিস, পুরো জায়গাটাতে আমি আমি আমি, আমার এটা হবে না, আমি এটা করতে পারবো না, আমার এটা হয়ে যাবে। সো I me myself, এটা একটা টক্সিক সেলফ love যেটা আমাদের ভেতরে প্রচার করা হচ্ছে এবং আমাদেরকে একটা স্পেসিফিক প্ল্যাটফর্ম এটা খুব স্লো পয়জনিং এর মতো প্রচার করছে। কিভাবে প্রচার করছে? যে তুমি অনেক কষ্ট পেয়েছো সারা জীবন, বা তুমি অনেক সাফার করেছো, you need to pamper yourself, you need to prioritize yourself, you need to love yourself, you are the one. এবং এই যে কথাগুলো বলছে, তখন আমাদের ভেতরে যেটা হচ্ছে, আসলে তো আমার নিজেকে ভালোবাসা উচিত, আসলে তো আমার নিজেকে গুরুত্ব দেওয়া উচিত। এবং যে I me মাইসেলফের একটা বাবলে ঢোকার ফলে যেটা হচ্ছে, একটা ফ্যামিলি রিলেশনশিপে অন্যদের সাথে অ্যাডজাস্ট করা বা অন্যদেরকে নিয়ে বাঁচা বা অন্যদের জন্য কিছু ক্ষেত্রে স্যাক্রিফাইস করা একটা হেলদি বাউন্ডারি পর্যন্ত, এটা যে আসলে আমাদের হ্যাপিনেসের একটা রিজন হতে পারে, একটা মিডিয়া হতে পারে, এটা আমরা ভুলে যাচ্ছি। আমাদের শুধু মনে হয় যখন আমি আমার নিজেকে ফুলফিল করতে পারবো, আমার নিজেকে আমি এক নাম্বার প্রায়োরিটিতে রাখতে পারবো অল the time, একমাত্র তখনই আমি ভালো থাকতে পারবো। এবং আরেকটা যেটা এখানে খুব ইম্পর্টেন্ট, যে ইচ্ছার স্বাধীনতা, আমার মত আমার স্বাধীনতা, আমি আমার রাজ্যে রাজা বা রানী, আমি যেটা চাইবো ওটাই হবে। সো এই জিনিসটাও কিন্তু আসলে আমাদের জন্য ক্ষতিকর, এটাও কিন্তু খুব স্লো পয়জনিং এর মতো আমাদের ভেতরে ঢোকানো হচ্ছে। কারণ কি, একটা জিনিস দেখেন, আমার প্রতিদিন যদি ইচ্ছা করে বিরিয়ানি খেতে, আমি যদি প্রতিদিন বিরিয়ানি খাই, এটা কি আমার শরীরের জন্য ভালো? আমার যদি এই আমার টনসিল ফুলে গেল, গলা দিয়ে আওয়াজ বের হচ্ছে না, ওই সময় আমার আইসক্রিম খেতে ইচ্ছা করছে, এবং প্রত্যেক দিন আমি আইসক্রিম খাচ্ছি তিন বেলা করে, ওটা কি আমার জন্য ভালো? এবং আসলে অনেকে বলতে পারেন এতই কি মানুষ বোকা হয়? হ্যাঁ, মানুষ আসলেই যখন তার নিজের মত, নিজের ব্যক্তি স্বাধীনতাকে খুব বেশি গুরুত্ব দেয়, মানুষ অ্যাকচুয়ালি সেলফ ডিস্ট্রাকটিভ ডিসিশনগুলো নেয়। এবং আরেকটা জিনিস, এটা খুব ইম্পর্টেন্ট যে এই যে আমরা ব্যক্তি স্বাধীনতার চর্চা করতে গিয়ে নিজেদের পায়ে কাইন্ড অফ নিজেরা কুড়োল মেরে বসছি, এটা আমরা কখনোই বুঝবো না। কারণ ওই যে একটা স্পেসিফিক প্ল্যাটফর্ম, এটাকে খুব হাইলাইট করা হয়। একটা স্পেসিফিক প্ল্যাটফর্মই এটা আমাদেরকে খুব গ্লোরিফাই করে দেখাচ্ছে যে আপনি যখন সিঙ্গেল থাকবেন বা আপনি যখন চাইল্ডলেস থাকবেন, আপনার লাইফটা অসম্ভব থ্রিলিং, হ্যাপেনিং থাকবে এবং আপনি আপনার নিজের ইচ্ছা মতো সব কিছু করতে পারবেন। এবং সেই ক্ষেত্রেও অনেকেই বলবে যে হ্যাঁ, এবং অনেক রিসার্চও তো দেখাচ্ছে আমাদেরকে যে আমি যদি at the age of 40 childless থাকি, সেই ক্ষেত্রে বলা হচ্ছে যে মেয়েরা অনেক হ্যাপি থাকবে এবং মেয়েদের তখন লাইফটা অনেক বেশি সেটেল ডাউন থাকবে। আবার একই রিসার্চে এটাও ছোট্ট করে লাইন দিয়ে লেখা হচ্ছে যে ছেলেদের অবশ্যই বিয়ে করা উচিত, কারণ ছেলেরা মেবি হ্যাপি থাকতে পারবে না সিঙ্গেল থাকলে। সো মেয়েদেরকে বলা হচ্ছে যে তারা সিঙ্গেল থাকলেই ভালো থাকবে, চাইল্ডলেস থাকলে ভালো থাকবে। ছেলেদের ক্ষেত্রে একটা প্রবাবিলিটির জায়গা তারা রেখে দিচ্ছে।